ইতিহাসে মহা বিস্ময়কর বাস্তবতার নাম মিরাজের রাত। রসুল সাল্লাহ সাল্লাম মহানবী হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লামের নবুয়তি জীবনের অন্যতম মুজিজা এই মিরাজ। নিশ্চয়ই তিনি তার পালনকর্তার মহান নিদর্শন বলেই অবলোকন করেছেন এই রাতে। জিব্রাইল আলাইহি আসাল্লামের সঙ্গে প্রথম আসমানে পৌঁছালে হজরত আদম আলাইহি আসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়। এর আগে প্রথম আসমানে এসে জিব্রাইল আলাইহি আসাল্লাম দরজা উন্মুক্ত করতে অনুরোধ করলে অপর প্রান্ত হতে প্রশ্ন আসে, কে আপনি? তিনি বললেন, আমি জিব্রাইল। প্রশ্ন করা হয়, আপনার সঙ্গে কে? বললেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রশ্ন হয়, আপনি কি তার কাছে প্রেরিত হয়েছেন? বললেন, হ্যাঁ। অতঃপর প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। তারা উপরে উঠে আসেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে এক ব্যক্তিকে দেখতে পেলেন, যার ডান দিকে দেখা গেল রুহের একটি ঝাঁক, বাম দিকে আরেক ঝাঁক। ওই ব্যক্তি ডান দিকে তাকালে হাসেন আর বাম দিকে তাকালে কাঁদেন। তিনি আমাকে দেখে অভ্যর্থনা জানালেন এবং বললেন, মারহাবা হে মহান পুত্র, মারহাবা হে মহান নবী। নবীজি জিব্রাইল আলাইহি আসাল্লামকে প্রশ্ন করলেন, উনি কে? জিব্রাইল আলাইহি আসাল্লাম বললেন, আদম আলাইহি আসাল্লাম। তার ডান ও বাম যাদের দেখলেন তারা তার আওলাদ। জান্নাতীরা ডান দিকে আর বাম দিকগুলো দোজখী। তাই তিনি ডান দিকে তাকিয়ে আছেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। জিব্রাইল আলাইহি আসাল্লাম নবীজিকে নিয়ে দ্বিতীয় আসমানে পৌঁছালে সেখানে জিজ্ঞাসা করা হয়, কে? তিনি জবাব দিলেন, জিব্রাইল। প্রশ্ন করা হয়, আপনার সঙ্গে কে? তিনি উত্তর দিলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবারও প্রশ্ন হলো, তিনি কি আহুত হয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, তাকে আনার জন্য আমি প্রেরিত হয়েছি। দরজা খুলে দেওয়া হলো। সেখানে দুখালাত ভাই অর্থাৎ হজরত ঈসা আলাইহি আসাল্লাম, ইয়াহিয়া আলাইহি আসাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়। জিব্রাইল আলাইহি আসাল্লামকে বললেন, তাদেরকে সালাম করুন। মহানবী হজরত সাল্লাহ সাল্লাম দুইজনকে সালাম দিলে তারা সালামের জবাব দিলেন এবং নবীজিকে মারহাবা বলে দোয়া করলেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম তাকে তৃতীয় আসমানের দিকে নিয়ে গেলেন। আগের মতো প্রশ্নোত্তর পর্ব শেষে দরজা খুলে দেওয়া হলো। হজরত ইউসুফ আলাইহি আসসালামের সঙ্গে সাক্ষাৎ হয়। জিব্রাইল আলাইহি আসসালাম বললেন, উনি হজরত ইউসুফ আলাইহি আসসালাম, আপনি তাকে সালাম গ্রহণ করুন। নবীজি সাল্লাহ সাল্লাম বলেন, আমি তাকে সালাম করলাম। তিনি সালামের উত্তর দিলেন, উত্তম ভাই মহানবী সাল্লাহ সাল্লাম বলে মারহাবা দিলেন। রসুল সাল্লাহ সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে গোটা রূপ সৌন্দর্যের অর্ধেকটাই দান করেছেন। একই পদ্ধতিতে চতুর্থ আসমানে পৌঁছালে হজরত ইদ্রিস আলাইহি আসাল্লামের সঙ্গে শুভেচ্ছা বিনিময় হলো। তাকেও নবীজি সাল্লাহ সাল্লাম সালাম দিলেন। তিনি সালামের উত্তর দিয়ে বললেন, উত্তম ভাই মহানবী সাল্লাহ সাল্লামের জন্য মারহাবা।
পঞ্চম পঞ্চম আসমানে হজরত হারুন আলাইহি আসসালামের সঙ্গে দেখা হলো। সালামের আদান প্রদান শেষে তিনি উত্তম ভাই ও মারহাবা জানালেন। ষষ্ঠ আসমানে দেখা হলো হজরত মুসা আলাইহি আসসালামের সঙ্গে। জিব্রাইল আলাইহি আসসালামের পরিচয় করিয়ে দিলেন, উনি মুসা, তাকে সালাম করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম করলেন। মুসা আলাইহি আসসালাম সালাম উত্তর দিলে উত্তম ভাই মারহাবা বলে সম্বর্ধনা জানালেন। নবীজি হজরত মুসা সাল্লাহ সাল্লাম আমরা যখন সেখান থেকে সামনে অগ্রসর হচ্ছিলাম তখন হজরত মুসা আলাইহি আসাল্লাম ক্রন্দন করতে লাগলেন। কান্নার কারণ জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন, এই যুবক আমার পরে প্রেরিত হয়েছে, তদুপরি তার উম্মত আমার উম্মতের চেয়েও অনেক বেশি জান্নাতি অনেক বেশি জান্নাতে যাবে, কথা ভেবেই আমি কাঁদছি। এরপর সেখান থেকে নবীজি সপ্তম আসমানে গিয়ে দেখা হলো হজরত ইব্রাহিম আলাইহি আসসালাম এর সাথে। তখন তিনি বাইতুল মামুরের ঠেস দিয়ে উপবিষ্ট অবস্থায়, বাইতুল মামুর সেই স্থান, সেখানে প্রত্যহ এমন সত্তর হাজার ফেরেশতা ইবাদত করেন যাদের পাল্লা আর কখনো আসে না। হজরত ইব্রাহিম আলাইহি আসসালাম নবীজি সাল্লাহ সাল্লামকে দেখে অভ্যর্থনা জানালেন। অতঃপর তিনি নবীজিকে উদ্দেশ্য করে বললেন, হজরত মুহাম্মদ সাল্লাহ সাল্লাম, আপনার উম্মতকে আমার সালাম বলুন এবং তাদেরকে অবগত করুন যে জান্নাতের মাটি পবিত্র আর পানি সুমিষ্ট। জান্নাত হচ্ছে খুব পরিচ্ছন্ন সমতল, এর বৃক্ষ হচ্ছে সিদরাতুল মুনতাহা। আল্লাহ তাআলা মুসলিম উম্মতকে।